সন্ধ্যার পরে আসছে পঞ্চাশটা রোগী, একটা বেডে তিনজন করে আছে, ঠিক আছে। এমনি নার্সরা চারজন, তো ওদেরও দেখা যাচ্ছে কষ্ট হয়ে যাচ্ছে স্যার। এখন তো যে চিকিৎসা নিতে আসছে অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে, ঠিক না?
না, একটা কথা বলবো ম্যাম, আপনি ডাক্তার তো, আমি আসলাম আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি জানেন যে আমি আহ, শিল্পপতি হোক গরিব হোক যে হোক আপনার উপরে নির্ভর, ফাইন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন তার মানে এখন আপনার বিহেভিয়ারটা কি হতে হবে
না ভাই, বড় ভাই, ডাক্তার হলে কিন্তু বহুত ভালো ভালো কি, কিন্তু নার্স হলে বেশি।
বা আপ- আপনাদের বিহেভিয়ার কেমন হয়?
নার্সরা এমনি, আমি বলি নার্স, নার্সদের জন্য আমাদের রেপুটেশন অনেক খারাপ হয়, ঠিক আছে, এটা আমরা জানি, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু আসলে
জান ভাই, একটা কথা বলি জান, ঠিক আছে, সব ডাক্তার ওদের উপর চাপ হয়েছে, এটা তো অন্যায় হয়েছে ভাই,
হ্যাঁ হ্যাঁ
আবার
না না ওই মহিলা,
এটা
সব নার্সরাও খারাপ না,
না না
বোঝার দরকার ছিল ভাই।
মানে দুজন নার্স খারাপ।
মহিলা আপনার ওই যে মেয়েটা যেটা আর কি, হ্যাঁ, ওকে বলতেছে মা আপনি একটু বসেন, আমার আমার ব্যাচমেট আর কি, আপনি একটু বসেন এখানে বসে বসে তারপরে কথা বলেন। মহিলা বলতেছে আপনি গায়ে টাচ করছেন কেন, এটা করছেন কেন? ওকে আমি তো এই লিটারালি ওই যে যে হাজব্যান্ড আছে আর কি, ওকে আমি এভাবে বকে নিছি। আমি বলছি ভাই একটু এদিকে আসেন, আমরা আমি দেখতেছি তো ব্যাপারটা। উনি আমাকে ঝাড়ি দিয়ে ফেলে ওই এদিকে একটা স্কেলের মতো ছিল, ওটা নিয়ে গেছে নার্সকে মারার জন্য। এত উত্তেজিত হলে তো আসলে হয় না, ট্যাকেল দেওয়া তো সম্ভব হয় না।
আর এটা এটা আচ্ছা, আচ্ছা আপনি যেটা বলছেন উনি বলতেছে কি ওই স্কেলটা
বড় ভাই, আর
হ্যাঁ, আমি তো ছিলাম না ঘটনার সময়, তো আমি ছিলাম না, আমি আসার পরে
ওনার দিকে ছুড়ে দেবে,
স্কেল নার্স মার্কি
এটা ঘটছে আর কি।
নার্স মারছে,
হ্যাঁ
হ্যাঁ, এটাই তো বলতেছি। এখন যদি এটা ঘটনা ঘটে থাকে তাহলে তো এটা আসলে অবশ্যই ওনারা দেখছে, আসে দেখছে বা কথা বলতেছে, ঠিক আছে।
না ইয়ে সম্ভবত ইতারা প্রথমে সাবা দিতে চেষ্টা করি আর ন মারি দিয়ে ঘটনা দিয়ে প্রথমত, কিন্তু আর করিও ভাই এখন তারা নবো স্কেল কিলে মারি, হ্যাঁ স্কেল কিলে না আর বেশি করা পড়ে।
ভাইয়া শুনেন করে।
আমাদের চোদ্দ নাম্বার থেকে আমাদের সিনিয়র এক স্যার আসছিল আর কি, ওনার সাথে ওই মহিলা, ওই স্যারের সব বুঝে বলার ট্রাই করতেছে যে ঘটনা কি হইতে পারে বা কি হচ্ছে আর কি। মহিলা স্যারে বলতেছে স্কেল মারলেন কেন, মনে হচ্ছে যে ওই স্যারে মারছে, ব্যাপারটা এরকম। তো স্যারে পরে রাগ করে উনিও চলে গেছে আর কি আসলে।
মানে নার্সদের উপর রাগ করে
না না না, ওই যে রোগীর যে ইয়া মা যেটা আর কি, ঠিক আছে, ওনার সাথে আর কি, ঠিক আছে।
মা। আসলে এখানে সব প্রতিটা প্রতিষ্ঠানে একটা অথরিটি থাকে তো, সব জায়গায় কিছু নাই, এজন্যই অবস্থা।
এখন তো কিছু নাই। হ্যাঁ সেটা আর কি। তো এখন আমাদের সবাইকে মিলে তো এই কাজটা করতে হবে আর কি একসাথে। এখন ধরেন যদি শিক্ষিত হইয়া যদি না বোঝে তাহলে তো আর এটা হইলো না, ঠিক আছে। এখন
আর আপনি জানেন এখন আপনার বেবি হলে ভাই আপনারও মাথা ঠিক থাকতো না, বুঝলেন না?
সেটা আর কি বলতেছি।
আপনারও খারাপ
হ্যাঁ ঠিক আছে। তো এখন সবাই মিলে তো আসলে একটু নিজেরাই তো ব্যাপারটাকে ইয়া দিতে।
কোপারেটিভ করতে হবে।
আমি যখন আসছি উনি তো আমার উপর ছাড়তে পারতো ব্যাপারটা।
আর আমি কিন্তু এই জিনিসটা যদি আমার আগে আমার এক্সপিরিয়েন্স না থাকে আমি জীবনে আসতাম না। আমার সাথে হয়েছে এই ঘটনা। ওরা ওরা কি ওরা কি করে জানেন?
সরকারি হসপিটালে তো জানেন কি হয়।
আমি বলবো এবার এখানে কি হয়, নিউ যারা ট্রেন ওদেরকে কি করে ক্রিটিক্যাল পেশেন্টদেরকে বলে যে ঠিক আছে তোমরা এবার করো, দেখি এটা দিয়ে শুরু করো।
হুম হুম
ওরা জানে না বিষয়টা, ওরা গুছাতে থাকে, পারে না। আমাকে সাথে সাথে যখন আমি বেহুশ হয়ে গেছি, এবার কি আর আমার এমভিটি সার্জারি হয়েছিল, উনি দুই মিনিট থেকে এক মিনিট সময় লাগছে, সাথে সাথে আমার ভেনটা পেয়ে উনি কোনো এক্সপার্টরা চোখ বন্ধ করে বুঝতে পারে কোথায় ভেন আছে কোথায় আর্টারি আছে।
হুম তো এক্সপার্ট তো অবশ্যই, হ্যাঁ, কিন্তু আলটিমেটলি তো আসলে ওদের তো শিখতে হবে, এটা হচ্ছে কথা।
ভাই তাই বলে কি একটা ইমার্জেন্সি আপনি একজনকে মেরে ফেলে শিখবেন?
না না সেটা আর কি, হ্যাঁ না না সেটাই ঠিক আছে, ঠিক আছে।
কাউকে মেরে ফেলে শিখবেন আপনি বলেন?
এখন কথা হচ্ছে যে আহ, এখন যেটা বললাম না, এক্সপার্টেরও অনেক সময় সেকেন্ড বার লাগতে পারে।
হয়, কিন্তু উনি কি বলবে, আমি এক্সট্রিমলি সরি, আপনার হচ্ছে না, আমাদের মাথায় অনেক প্রেশার, প্লিজ একটু ওয়েট করেন, আমি আসতেছি, আমি চেষ্টা করছি আরেকবার। এরকম হলে চলে যায় না, কিন্তু চলে যান, এ করে যান। উনি মিথ্যা কথা বলেন না কেন?
এটা তো ভাই, এটা তো ভাই
বলেন উনি মিথ্যা কথা বলেন, আপনি বলেন কেমনে শিওর হলাম? এরকম হাজার লক্ষ লক্ষ ঘটনা অথরিটি যখন ছিল তখনও হয়েছে,
হয় হয়
হুম।
নাই তখনও হচ্ছে, আর এটা ভবিষ্যতে হবে যদি কেউ কথা না বলে।
এরা মনে করো যে কারোর সাথে ঝগড়া বিবাদ হলে এরা মনে করো যে এগুলো বাদ দেয়
ওই পেশেন্ট যখন আসছে এটা তো আমি রিসিভ করছি, সাথে সাথে আমি দেখছি, ট্রিটমেন্ট দিছি, সাথে সাথে আমি ওই রুমে পাঠিয়ে দিচ্ছি। আমি বলছি ওষুধগুলো নিয়ে এসে ওদের রুমে চলে যান, ওরা ওষুধগুলো দিয়ে দিবে। ঠিক আছে, সাথে সাথে চলে গেছে। তারপরে আমি দেখতেছি চিল্লাচিল্লি আর কি ওখানে। ঠিক আছে, তো এখন কি করবেন, সিদ্ধান্ত কি নিচ্ছেন?
ভাই এক আমি কি এজ এ স্টুডেন্ট আসছি, আমি আমার সিনিয়র যারা ভাই, যারা মেইনলি সেন্ট্রালি অ্যানাউন্সগুলো ইয়া করে অ্যাপ্লাই করে, ওনাদেরকে বলে আসে, ওনারা বলছে তুমি গিয়ে জাস্ট দেখবা ওনারা এক্স্যাক্টলি পরিবেশটা কেমন, যদি এক্সট্রিম কিছু হয় তাহলে অবভিয়াসলি আমরা সবাই স্টুডেন্ট আসবো, সেটা হোক সিইউ বিভিন্ন ভার্সিটির
সেন্ট্রালি ইয়া করে রুল।
হুম।
স্টুডেন্টরা। এটা হচ্ছে কথা, আর কিছু না। আর ওনাদের উপরও পজিটিভ যদি চিন্তা করি, ওনাদের উপর অনেক প্রেশার থাকে, শুধু একটা বাচ্চার প্রেশার না, হাজার হাজার বাচ্চার প্রেশার থাকে।
না, আমি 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 সত্যি কথা বলতে আমি এ ধরনের অ্যাটেন্ডেন্স আমার লাইফ টাইমে দেখিনি, সত্যি কথা বলতে আর কি।
না, ডাক্তার হিসেবে এটা করতে পারে
এর চেয়ে আরো এর চেয়ে আরো দেখা যাচ্ছে আরো খারাপ পেশেন্ট ছিল, যেটা নিজেরা মাথা এ, ঠিক আছে ওনার সাথে যেটা হয়েছে আমি ধরে নিলাম যেটা অন্যায়, তো উনি আমাকে আমাকে এসে বলতে পারতো যে স্যার একটু আসেন বা ওদিকে দেখেন কি অবস্থা। আমি নিজে উঠে আসছি, এসে আমি ওনাকে ধরছি, উনি আমাকে ঝাড়ি দিয়ে ফেলে।
ভাই, ফেলে দিবে না ভাই, একটা স্কেল ম্যাচ দিছে, আপনি কি করছেন?
না না, সেটা তো এখন আমি তো আপনাকে যদি বুকে টেনে নিই, আপনি তো অ্যাটলিস্ট বোঝার চেষ্টা করবেন যে না উনি আসছে যেহেতু নিশ্চয়ই একটা কিছু হবে।
তখন তখন তো ভাই মাথার রাগের মধ্যে এটা কি কাউকে মারা যায়।
ঠিক আছে তো।
আপনার সাথে আরো বড় ডাক্তার আছে, তাদেরকে কি সম্মান করে কেন?
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে না, ওনার থেকে স্ট্যান্ড নিতে হবে।
ওনাদের বিচার হয় না।
যিনি মেইন ভাই কথা বল, কারণ ওটা আমি পারমিশন নেবো, তো পারমিশন নিয়ে তো করবো।
ঠিক আছে, আপনি তাহলে ব্যাপারটা একটু ইয়ে করেন।
আপনি আমার কথা।